নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আবার চলে আসলাম আজকে একটি নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম হাজব্যান্ড আর আমি মিলে একটু পার্লারে গেলাম। আইব্রো করা হয়নি অনেক দিন, তাই গেলাম পার্লারে এই আন্টির কাছে। আন্টি খুব সুন্দর আইব্রো করে, তারপর ফেসিয়াল টেসিয়াল খুব ভালো করে। আমি এখানে ওনার কাছেই করি। তো এই যে এগুলো আমি না, এগুলো অন্যদের আইব্রো করছিল, আমি বসেই ছিলাম। তারপর আমি করেছি আইব্রো। তারপর ওখান থেকে বেরিয়ে গিয়ে গেলাম একটু ফুচকা খেতে। ফুচকা টুচকা খেয়ে তারপর ওই একটু ছোট কেনাকাটি ছিল, তার জন্য গেলাম ভি বাজারে। তো এবার ভি বাজারের ভিতরে ঢুকলাম এই একটু এই একটু কেনাকাটি করার জন্য। আমার হাজব্যান্ড দেখছিল ওর জন্য জামা না সোয়েটার কিছু একটা দেখছিল, তারপর রেখে দিল, তারপর ওর পছন্দ হলো না ঠিক। তারপর চলে গেলাম আমরা গার্ল সেকশানে। তো সেখানে গিয়ে দেখছিলাম আমার জন্যই একটা সোয়েটার। তো ও জিজ্ঞেস করছিল যে আমি এখানে থাকবো না যাব, আমি বললাম চলো। আর এই যে আয়না সামনে দেখতে পেলে আমার একটু পোজ দেওয়া চাই আর কি। তারপর চলে গেলাম ওর পিছন পিছন। তারপর আমার জন্য একটা সোয়েটার দেখছিলাম, দেখছিলাম বলতে নিয়েওছি, তোমাদেরকে দেখাবো বাড়ি গিয়ে। আসলে এখানটায় এই একটু টুকটাক শপিং, তারপর পার্লার এসব করতে গিয়ে অনেকটাই দেরি হয়েছিল। তারপর এই যে আমি আর একটু পোজ দিয়ে দিচ্ছি, ঢং করাই স্বভাব আমার। তারপর অনেকটাই দেরি হয়ে গেছিলো, তার জন্য হাজব্যান্ড বলল যে বাইরে একটু খাওয়া দাওয়া করে নেবো হালকা ফুলকা, মানে বাড়িতে এসে রান্না করার ব্যাপারটা ছিল, তার জন্য আর কি বাইরেই খাওয়া দাওয়া হয়ে গেল। গেলাম তারপর রেস্টুরেন্টে, এখানে একটা ভালো রেস্টুরেন্ট আছে, তো সেখানে গেলাম। এইদিকে একটু বৃষ্টি হয়েছে সকালের দিকে, সন্ধ্যার দিকে, তাই এত কাদা কাদা চারিদিক। এবার শীতকালের দিনে বৃষ্টি পড়লে তো মানে শীত আরোই বেড়ে যায়, ঠান্ডা ভীষণভাবেই পড়ে গেছে, যার জন্য মানে সোয়েটার টোয়েটার গায়ে দিয়ে এসছি, বেরিয়েছি। আর এই যে আমাদের রেস্টুরেন্ট, এখানেই খেতে গেছিলাম, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স। এবার অর্ডার করেছিলাম মিক্সড ফ্রায়েড রাইস আর মটন কষা। তো সেটাকেই একটু খেয়ে দিয়ে তারপর খেয়ে দিয়ে তারপর বাড়ির দিকে যাব। এই যে মেনু কার্ড দেখছি, এই যে চলে এসছে আমাদের মিক্সড ফ্রায়েড রাইস আর সাথে মটন কষা। খুব সুন্দর ছিল খাবারগুলো, অনেক টেস্টি ছিল।
খুবই ভালো হলো আজকে রাতের ডিনারটা, বেশ ভালোই লাগলো খেতে। এই যে আমি খাচ্ছিলাম আর হাজব্যান্ড একটা ভিডিও করে দিয়েছে, বেশ ভালোই লাগলো খেতে। তার মধ্যে বৃষ্টি পড়ছে, খুবই সুন্দর লাগলো। তারপর এই যে
এই যে ফাঁকা প্লেটগুলো দেখিয়ে দিলাম আপনাদের। তারপর জল খেয়ে এই যে উঠে পড়লাম লিফটে। এবার।
এবার বাড়িতে ফিরবো। তারপর একটা ক্যাম্পা কিনেছিল হাজব্যান্ড, তো সেটা খেতে খেতেই যাচ্ছিলাম। আর এই যে আমি যাচ্ছি আর ও আমার পিছনে পিছনে আসছে ভিডিও করতে করতে। তারপর এই যে ক্যাম্পাটা খেতে খেতেই বাড়ি যাচ্ছি। এবার বাড়ি ফিরলাম। তারপর কি কি কিনেছি সেটা আপনাদেরকে শেয়ার করব। এই যে এই যে এই হুডিটা কিনেছি আমার জন্য, আরও একটা হুডি কিনেছি যেটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। এই যেটা একটু গায়ে নিয়ে দেখে নিচ্ছিলাম যে কেমন লাগছে। এই যে এই এই হুডিটা আমার হাজব্যান্ডের জন্য কিনেছিলাম। আর একটা কিনেছিলাম আমার জন্যই কানে দেওয়ার জন্য, এগুলো বেশ গরম লাগে, তাই আমার বেশ ভালোই লাগে, তাই এটা একটা কিনলাম। আর কিনেছিলাম দুটো চকলেট, চকলেটের প্যাকেট। তেঁতুল চকলেটগুলো বেশ ভালো খেতে লাগে আমার, তাই কিনেছিলাম। আবার একটার সঙ্গে একটা ফ্রি দিয়েছে। এতটুকুই ছিল আমার কেনাকাটি। আজকের ব্লগটা এত দূর পর্যন্তই। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। তো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।